এই মুহূর্তের বিগ ব্রেকিং আপডেট, হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে পাহাড়। শিলিগুড়ি-সিকিম রাস্তা জলের তলায়, যোগাযোগ বিচ্ছিন্ন। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, দেখুন সেই চিত্র, কি বিধ্বংসী ভয়ঙ্কর রূপ, রুদ্ররূপ। হুড়মুড়িয়ে ভেঙে পড়ছে পাহাড়। শিলিগুড়ি-সিকিম রাস্তা জলের তলায়, যোগাযোগ বিচ্ছিন্ন। তিস্তার জলস্ফীতি, ডুবে গেল 10 নম্বর জাতীয় সড়কের একাধিক অংশ। সিকিম শিলিগুড়ি সরাসরি যোগাযোগ বিচ্ছিন্ন। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, তিস্তার জলস্ফীতি, ডুবে গেল 10 নম্বর জাতীয় সড়কের একাধিক অংশ। সিকিম শিলিগুড়ি সরাসরি যোগাযোগ বিচ্ছিন্ন। এই মুহূর্তের বিগ ব্রেকিং আপডেট, তিস্তার জলস্ফীতি, ডুবে গেল 10 নম্বর জাতীয় সড়কের একাধিক অংশ। সিকিম শিলিগুড়ি সরাসরি যোগাযোগ বিচ্ছিন্ন। উত্তরবঙ্গ ও সিকিমে অবিরাম বর্ষণের জেরে ভয়াবহ জলস্ফীতি ঘটেছে তিস্তা নদীতে। তার জেরেই গতকাল রাত থেকে শিলিগুড়ি সিকিম সংযোগকারী 10 নম্বর জাতীয় সড়কের একাধিক অংশ তিস্তার জলে তলিয়ে গেছে। তিস্তা বাজার ছাড়াও 29 মাইল সংলগ্ন এলাকাতেও জাতীয় সড়ক জলমগ্ন হয়ে পড়ে। ফলে শিলিগুড়ি থেকে সিকিম ও কালিম্পং এবং কালিম্পং সিকিম থেকে শিলিগুড়ির সরাসরি সড়ক যোগাযোগের সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। গতকাল সকাল থেকে উত্তর সিকিমের টানা ভারী বৃষ্টিপাতের কারণে তিস্তার জলস্ফীতি আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পায়। পরিস্থিতির গুরুত্ব বুঝে গতকাল রাতে কালিম্পং জেলা পুলিশের তরফ থেকে মাইকিং করে মল্লি তিস্তা বাজার, রম্ভি, 29 মাইল এলাকার বাসিন্দাদের সতর্ক করে দেওয়া হয়। তিস্তার জলস্ফীতির কারণে 10 নম্বর জাতীয় সড়কে বহু ছোট ও বড় গাড়ি আটকে পড়েছে। যতক্ষণ না জলস্তর নামছে, ততক্ষণ এই সমস্ত গাড়ি নিজের গন্তব্যস্থলে পৌঁছতে পারবে না বলেই আশঙ্কা। তবে প্রশাসন সূত্রে জানা গেছে, ঘুরপথে লাভা হয়ে সিকিম বা কালিম্পং যাওয়া সম্ভব, যদিও তা সময় সাপেক্ষ এবং ঝুঁকিপূর্ণ। স্থানীয় প্রশাসন ও বিপর্যয় মোকাবিলা দপ্তর পরিস্থিতির উপর কড়া নজর রাখছে। যোগমায়া শাড়ি, এখানে সিল্ক, বেনারসি, হ্যান্ডলুম, তাঁত যাবতীয় শাড়ি সম্পূর্ণ নিজস্ব তৈরি। আমাদের ঠিকানা মতিগঞ্জের পাশে সেনকো গোল্ডের বিপরীত রাস্তা, শান্তিপুর, নদিয়া। যোগাযোগ নাম্বার 7501813803। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রেতা।